Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন এবং দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের প্যারাগ্রাফের সাজেশন নিয়ে আজকে আমরা এই ভিডিওটি করছি। আমরা আজকের এই ভিডিওতে যে সাজেশনটি আপনাদের জন্য প্রোভাইড করব, প্যারাগ্রাফের যে সাজেশনগুলো, টোটাল আমরা পনেরোটা সাজেশন নিয়েছি। এই পনেরোটা সাজেশনের মধ্যে আপনি নিশ্চিত থাকেন শতভাগ এখান থেকে কমন পেয়ে যাবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে এই পনেরোটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনগুলো সেইগুলো কিন্তু আমরা হাইলাইটস করে দিয়েছি। শিক্ষার্থীরা সুন্দর করে ঘরে বসে প্রস্তুতি নেওয়ার জন্য চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আমরা চলে এসেছি আমাদের সাজেশনে। আমরা প্রথমে যে সাজেশনটি আপনাদের জন্য নিয়েছি প্যারাগ্রাফের জন্য, জুলাই অগস্ট আপরাইজিং। এটি হচ্ছে জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে বা অভ্যুত্থান, সেই অভ্যুত্থান নিয়ে একটি প্যারাগ্রাফ আপনারা শিখে রাখবেন, কাজে লাগবে। তৃতীয়ত নিয়েছি হচ্ছে আ উইন্টার মর্নিং। এটি আপনাদের জন্য থ্রি স্টার দেওয়া হয়েছে, অতএব খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি আপনাদের জন্য নেওয়া হয়েছে ট্রি প্লান্টেশন। এটিও আমরা ফোর স্টার দিয়ে রেখেছি, that means three স্টারের থেকে ফোর স্টার আরও বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর লোডশেডিং। এর পরবর্তীতে আমরা নিয়েছি আপনাদের number five importance of learning English, ইংরেজি শেখার গুরুত্ব সম্পর্কিত number five. Number six our national flag, এটিও থ্রি স্টার রয়েছে, অতএব খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। শিক্ষার্থীরা, যেহেতু আপনাদের টোটাল মার্কস থাকবে দশ প্যারাগ্রাফে, এজন্য আপনারা মোটামুটি বারো থেকে আঠারো এবং উনিশ লাইন লেখার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন আপনার জন্য এই রেঞ্জের মধ্যেই লেখাগুলো থাকে। এবং আরও কিছু প্রয়োজনীয় ক্লাস আমরা পরবর্তীতে আপলোড করব, কিভাবে প্যারাগ্রাফগুলো লিখতে হয়, প্যারাগ্রাফে কানেক্টরসের ব্যবহারগুলো আপনি করতে পারছেন কিনা, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। নাম্বার সেভেনে আমরা নিয়েছি আ বুক ফেয়ার, একটি বইমেলা। এটা দুভাবে আসতে পারে আপনাদের, সরাসরি একটি বইমেলার বর্ণনা অথবা আপনি একটি বইমেলায় ঘুরতে গিয়েছেন, ঠিক দুভাবেই প্রস্তুতি রাখবেন। Number eight a street accident, এটাও দুটো ভার্জনে আসে। একটি হচ্ছে I street accident, একটি স্ট্রিট অ্যাক্সিডেন্ট সম্পূর্ণ হয়েছে সেটা আপনি দেখেছেন, এটা একটা ভার্জন, এবং ওভারঅল সড়ক দুর্ঘটনা সম্পর্কিত। অতএব এই দুটি প্যারাগ্রাফ পড়ার সময় সাত এবং আট অবশ্যই দুটো ভার্জন একসাথেই শিখবেন, কারণ একটু যদি ঘুরিয়ে দেয় আপনি কিন্তু লিখতে পারবেন না যদি আপনার প্রিপারেশনটা সেভাবে না থাকে। Number nine your school oblique madrasa magazine. যারা স্কুল থেকে পরীক্ষা দিবেন তারা স্কুল ম্যাগাজিন, যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিবেন তারা মাদ্রাসা ম্যাগাজিন শিখবেন। মূল কিওয়ার্ডটা ঠিক থাকবে, একই থাকবে, শুধু মাদ্রাসার জায়গায় মাদ্রাসা এবং স্কুলের জায়গায় স্কুল বসিয়ে দিবেন। এর পরবর্তীতে নাম্বার টেন আরেকটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আপনাদের জন্য নেওয়া হয়েছে, your school oblique madrasa library. ঠিক একইভাবে এটি কিন্তু থ্রি স্টার রয়েছে, খেয়াল রাখবেন শিক্ষার্থীরা। Number eleven A tea stall, এটি থ্রি স্টার রয়েছে, অতএব খুবই গুরুত্বপূর্ণ। Number twelve, a farmer oblique a life of a farmer, একজন কৃষক অথবা একজন কৃষকের জীবনী। নাম্বার থার্টিন আমরা নিয়েছি প্রাইস হাইক, দ্রব্যমূল্য বৃদ্ধি। ভালো করে পড়বেন, সমসাময়িক প্যারাগ্রাফের মধ্যে আমরা দুটাই শুধু নিয়েছি এখানে, প্রাইস হাইক এবং July August uprising. Number fourteen আমরা নিয়েছি your favourite teacher. এই জায়গাটাতে আপনাদের আরেকটা অবলিক দিয়ে পার্সন শব্দটি যুক্ত করে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যক্তিকে নিয়েই লিখতে পারবেন। আপনি যদি শিক্ষককে নিয়ে পড়ে থাকেন your favourite teacher, আপনি your favourite person এর ক্ষেত্রেও কিন্তু ফেভারিট টিচারের ওই প্যারাগ্রাফটি লিখতে পারবেন। এর পরবর্তীতে নাম্বার ফিফটিন এবং সর্বশেষ যে প্যারাগ্রাফটি আমরা নিয়েছি ট্রাফিক জ্যাম, সবসময়ের জন্য খুব গুরুত্ব বহন করে এই প্যারাগ্রাফটি। এই ছিল আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যারা বিশেষ করে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য পনেরোটি অতীব গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, যে প্যারাগ্রাফগুলো শতভাগ কমনের নিশ্চয়তা থাকছে, আপনি এখান থেকে অবশ্যই কমন পাবেন। তাই দেরি না করে এখন থেকেই আগে থেকেই সাজেশনটি দেওয়া হচ্ছে, আপনারা অল্প অল্প করে পড়ে ফেলেন। প্রতি সপ্তাহে যদি একটি করে প্যারাগ্রাফ পড়েন অথবা সপ্তাহে দুটি করে প্যারাগ্রাফ পড়েন, তাও কিন্তু আপনি হিউজ টাইম পেয়ে যাবেন। সো শিক্ষার্থীরা এখনই বসে না থেকে যেভাবে ডিরেকশন দেওয়া হচ্ছে, আপনাদের জন্য একটা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, সেই প্লেলিস্ট অনুযায়ী সুন্দর করে আপনাদের কাঙ্ক্ষিত প্রস্তুতিটা নিয়ে নেন। আপনার ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়াটা কোনোভাবেই আটকাবে না, এটা আমার বিশ্বাস। এছাড়াও যদি আপনি অনেক ভালো প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, সে অনলাইন ব্যাচে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারেন এবং নিজেকে যাচাই করে নিতে পারেন আপনার প্রস্তুতি কোন লেভেলে রয়েছে বা কোন লেভেলে গেলে আপনি আপনার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আশা রাখি আজকের এই সাজেশনের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে কোন টপিকগুলোর ক্লাস ধারাবাহিকভাবে আপনারা পেতে চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Thanks for watching. If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.